টাঙ্গাইয়া ফিরবো, একদম টাঙ্গাইয়া ফিরবো। কবরে ফেরেশতা টাঙ্গাইয়া ফিরবো। কারণ আপনি জানেন না, একেবারে আদনা মুসলমান, একেবারে স্কুলে পড়ুন না একটা ফোলাফানের জিজ্ঞাসা করেন, যেই শব্দ আল্লাহর নাম, ওই শব্দ দিয়ে বিদ্রুপ করতে নাই। কথা বোঝেন নাই? যেমন আমরা এই সাত্তাইরা নাউজুবিল্লাহ, এটা বলার অনুমতি আছে? এই মালিককা, কারণ এগুলো কার নাম? এই খালিক্কা, এ কথা বলা নাউজুবিল্লাহ অনুমতি আছে? কেন কথা বলেন না কেন? তাহলে ওই সৌদি আরবের যেই ব্যক্তির দিকে সম্বন্ধ করে ওয়াহাবি বলে, উনার নাম হলো আব্দুল ওয়াহাব, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। তাও উনার নাম না, উনার বাপের নাম। যার লগে ঝামেলা তার নাম হলো মোহাম্মদ, বুঝছেন নি আপনি কথাটা? আর তার বাবার নাম হলো আব্দুল ওয়াহাব। তো বাপের নাম হইল আব্দুল ওয়াহাব, তো এই ওয়াহাব তো সরাসরি আল্লাহর নাম। কোরআন শরীফে দোয়া আছে, আমরা দোয়া পড়ি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই যে এটা সরাসরি কার নাম? আল্লাহর নাম। তো তুমি যে ওয়াহাবি কইলা, কারে বিদ্রুপ করলা? তো আল্লাহর নাম বিদ্রুপ করার তো অনুমতি নাই, কারো জন্যই নাই। তোমার বিরোধিতা আমার লগে থাকতে পারে, তুমি বলো আমারে কিছু, আমার নাম ধরে কও, আমারে বলো ডাইরেক্ট, তে আনিচ্ছা তারে এইটা কও, তত ভালো। কথা বুঝছেন না? এটা বলো, তাইলেও তো মনটারে বোঝানো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমরা ইনশাআল্লাহ যুবক ভাই, মুরব্বী, নওজোয়ান, পর্দার আড়ালের মা বোন, সবার জন্য অনুরোধ করলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমাদের কর্মসূচি ওইটাই, সারা বছর আমাদের যা কর্মসূচি, ঠিক কিনা বলেন? আমাদের আলাদা কোনো বিশেষত্ব নাই। এক বুজুর্গকে জিজ্ঞেস করছিল, বহুত বড় আল্লাহওয়ালা, ওনারে জিজ্ঞাসা করছিল যে হজরত, আপনারে যদি কেউ আইসা নিশ্চিত বলে যে আগামীকাল ঠিক এই টাইমে 11:30 বাজে আপনার মৃত্যু, তাহলে এখন থেকে নিয়ে আর আছে 24 ঘন্টা, আপনি কি করবেন, মানে কেমনি কিতা করবেন এই এক 24 ঘন্টার? আমরা উর্দু কিতাবে পড়ছি। তখন ওই বুজুর্গ একদম স্বাভাবিকভাবে বলছে, গত 40 বছর ধরে যা করতেছিলাম তাই।
তাই গো, এখানে নতুন করে কিচ্ছু করার নাই আমার। আমি তো আমার পুরা জিন্দিগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর, আল্লাহর হুকুমের উপরে চালা, এটাই তো আমার দায়িত্ব। তো এটা শেষ দিনও এটাই দায়িত্ব, আগের 30 বছরও কি এটাই দায়িত্ব। এনে আলাদা কি? আলাদা কিচ্ছু নেই। এই জন্য মোমেনের প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণ, ঠিক কিনা? মোমেন মনের নবীজিকে মনে করবে কতদিন? বছরে একদিন না, প্রতিদিন, প্রতিদিন, প্রতিবার মেসওয়াক নবীজিকে স্মরণ, প্রতিবার বাম পাও দিয়া বাথরুমে ঢুকা নবীজিকে স্মরণ, প্রতিবার ডান পাও দিয়া বাথরুম থেকে বের হওয়া নবীজিকে স্মরণ, স্মরণ, প্রতিবার বিসমিল্লাহ বলা নবীজিকে স্মরণ, খাবারের শুরুতে খাবারের শেষে, ঘুমের শুরুতে ঘুমের শেষে, জীবনের সব জায়গায় প্রতি কদম কদম নবীজির অনুসরণ। এটাই তো নবীজির ভালোবাসা, এটাই নবীজির সুপারিশের মাধ্যম, এটাই আখেরাতের মুক্তির মাধ্যম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন, আজকের এই মজমাতে বরকত দান করেন। যুবক ভাইদের প্রতি বিশেষ অনুরোধ রইল, ছেলেরা ভাইয়ারা আমার, আল্লাহর ওয়াস্তে ভাই মেহেরবানি করে এই চুল স্বাভাবিক রাইখো ভাই। মুসলমানের স্বাভাবিক চুল এটা খুব বেশি দরকার এখন। আমরা ভাই বলি যে আসলে বাস্তবতা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই কথা স্পষ্ট আছে, শেষ জামানার সবচেয়ে বড় কাফের যে কোটি কোটি মুসলমানের ঈমান শেষ করে দিবে সেই দাজ্জাল। নবীজি বলছে দাজ্জালের চুল স্বাভাবিকতার পরিপন্থী, এলোমেলো, এবড়োথেবড়ো। বিশ্বাস করো ভাই, এটা একটা হাদিস। এজন্য কোনো সুস্থ স্বাভাবিক মুসলমান এই চুলগুলো রাখতে পারে না। এই যে এই দিক দিয়ে কাইটা, ওই দিক দিয়ে কাইটা, সামনে বড়, সাইডে বড়, দুই পাশে বড়, ইত্যাদি ইত্যাদি, এগুলো দাজ্জালের চুল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর যারা জোয়ান মানুষ আছে, মেহরবানি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আল্লাহর পছন্দের হিসাবে নিজেদের চেহারায় দাড়ি রাখেন, নিজেদের মা বোনদেরকে পর্দা পুশিদায় রাখেন। আলহামদুলিল্লাহ, চেয়ারম্যান সাহেব বললেন যে আপনাদের এখানের যে মহিলা মাদ্রাসা অনেক প্রাচীন মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আপনাদের মা মেয়েরা বোনেরা দিন শিখতেছে। আল্লাহ তাআলা এলাকার সমস্ত মা বোনদেরকে দিনদারি পর্দা পুশিদা দান করেন। এই মাহফিলখানাতেও আল্লাহ তাআলা বরকত দান করেন। আগামী দিনেও যেন আপনারা এই মাহফিলের ইন্তজাম করতে পারেন, আল্লাহ আপনাদেরকেও তৌফিক দান করেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি পেছনের জিন্দিগি মাফ করে দেন, আগামী জিন্দিগি ঈমান আমলের জীবন দান করেন, সুন্নাতে রসুলের ইত্তেবা অনুসরণ করবার তৌফিক দান করেন, আয় আল্লাহ জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন, ইজ্জত আফিয়ত তাকওয়া তহারত দান করেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান দান করেন, আমাদেরকে তাকওয়া দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের এক এক অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ সুপারিশ থেকে বঞ্চিত হতে চাই না, হাউসে কাউসারের পানি থেকে মাহরুম হতে চাই না। আল্লাহ আপনি দয়া করে প্রত্যেকের কলিজায় নবীজির সুন্নাতের মহব্বত দিয়ে দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের ভালোবাসা দিয়ে দেন। আয় আল্লাহ আজকের এই সিরাতুন নবী মসজিদ আপনি কবুল করে নেন, এই মসজিদখানা কবুল করে নেন। মসজিদে প্রথম দিন থেকে এই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ, যারা যখন যত খেদমত করেছে সকলকেই উত্তম বিনিময় দান করেন। আয় আল্লাহ ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেবগণ, মসজিদ কমিটির সদস্যবৃন্দ, এলাকার মুসল্লি জনগণ সকলকে আয় আল্লাহ ইমান আমল তাকওয়ার জিন্দিগি দান করেন, উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আমাকেও পূর্ণ শিফা করে দেন। আয় আল্লাহ সমস্ত অসুস্থ বিমারিদেরকে শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ মুসলমানের কলিজায় বিদআতের প্রতি ঘৃণা তৈরি করে দেন, আপনার বন্ধুর সুন্নাতের প্রতি ভালোবাসা দান করেন। আয় আল্লাহ, আপনি কবুল করেন, আপনি মঞ্জুর করেন, আপনি রহম করেন, আপনি মেহরবানি করেন, আপনি মেহরবানি করেন। যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন। আল্লাহ, প্রবাসে যারা তাদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন। আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, খায়ের ও বরকত দান করেন। আয় আল্লাহ, ইনসাফগার আদেল শাসক আমাদেরকে দান করেন। আর কোন জালেম যেন আমাদের উপরে চেপে না যায়। আল্লাহ, আমরা যেন আর জুলুমের শিকার না হই মাওলা। আল্লাহ, ইমান ইসলামে ভরপুর একটা দেশ আমরা চাই মাওলা। আল্লাহ, আপনি কবুল করে নেন, মনসুর করে নেন। আয় আল্লাহ, এই ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ এখানে অসংখ্য বিপ্লবী মুজাহিদ যুগ যুগ ধরে আলেমে দিন প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে খেদমত করেছে। আল্লাহ, আপনি সকলের কবর নূরে নূরে ভরপুর করে দেন। এখনো যেই মহান বুজুর্গরা, আমার উস্তাদে মোহতারাম আল্লামা শায়েখ সাজিদুর রহমান সহ আল্লাহ সমস্ত বুজুর্গ উলামায়ে কেরামকে রহম করেন, করম করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।